স্যার, আপনি যেরকম ভাবে ফেসবুকে লিখছেন স্যার, এটা তো আমাদের হ্যাঁ এটা তো আমাদের স্যার ইউথের প্রতি আপনি উস্কানিমূলক যে কথাবার্তা।
কি নাম আপনার?
আমার নাম নীলকমল শাহ।
আপনি কি একজন হিন্দু?
হ্যাঁ,
তুমি যদি হিন্দু, আমি হিন্দু তো সারা tripura রাজ্যে কোথাও কি আগুন জ্বলেছে?
আমি তো স্যার হিন্দু। না, কোথাও জ্বলেনি, কিন্তু স্যার এটা তো প্রুফ হয়নি যে সংখ্যালঘু বা কোনো জাতের।
হ্যাঁ, তোমার তোমার শরীরে কি আগুন লেগেছে হিন্দু হিসাবে?
এটা এক আর যদি পোস্ট আপনি করে মন স্যার স্যার আগুন লেগেছে না, আমার শরীরে আগুন লেগেছে যে আপনি আমাদের মধ্যে যে একটা ঝগড়ার সৃষ্টি করাচ্ছেন, নিজেদের মধ্যে জাতে এক, এক জাতের বিরুদ্ধে আরেক জাতের মানুষদেরকে লেলিয়ে দিচ্ছেন, তাহলে কেন ডিলিট করেছেন স্যার?
আমি আরেক জাতের বিরুদ্ধে কোন জায়গায় লিখলাম বলবে না? না না, আমি আরেক জায়গাতে, হ্যাঁ
আপনার যদি ঠিক থাকতেন, আপনি যদি ঠিক থাকতেন পোস্টটা কেন ডিলিট করেছেন স্যার?
ঠিক আছে, পোস্টটা ডিলিট করেছি কেন এটা আমি নিশ্চয়ই জবাব দেবো।
স্যার আপনি বলছেন তো আপনি ঠিক, আপনি বলছেন তো আপনি ঠিক করেছেন, আমরাও বলছি ঠিক আছে, আপনি কি ঠিক করে। দেখুন, আমরা বারংবার দেখছি যে রাজ্যের রাজ্যের পরিস্থিতিটাকে ভয়াবহ এবং অশান্তি করে তোলার জন্য ভারতীয় জনতা পার্টির নানানভাবে চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছে। আমরা দেখেছি গন্ডাছড়াতেও বাঙালি ট্রাইবেলদের মধ্যে একটা বিবাদ শুরু করার চেষ্টা করেছিল, কিন্তু সেই তৎক্ষণাৎ আমাদের সিডাব্লিউসি মেম্বার কংগ্রেসের এবং এমএলএ শ্রী সুদীপ রায় বর্মন গিয়ে তাদেরকে বুঝিয়েছিলেন। আমরা আবার দেখলাম যে রানীর বাজারে মা কালীর মূর্তি ভাঙানো হয়েছে, কোনো প্রুফ ছাড়া, কোনো এভিডেন্স ছাড়া কিছু ঘর, কিছু সংখ্যালঘু মানুষের ঘর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, যেটা নিন্দনীয়। tripura প্রদেশ কংগ্রেস এবং NSUI তার ধিক্কার জানায়। তারপরেও আমরা দেখেছি যে সুধাংশুবাবু যে একজন গণ্যমান্য ব্যক্তি, একজন মিনিস্টার হয়ে তিনি উস্কানিমূলক জিনিস তার পোস্টে লিখেছেন এবং পোস্টের মধ্যে বলেছেন যাতে হিন্দুরা জেগে ওঠে। আমার প্রশ্ন ওনাকে যে হিন্দুরা কেন জেগে উঠবে? হিন্দুরা কি ঘুমাচ্ছিল? হিন্দুরা হিন্দুত্ব করে, কিন্তু এইভাবে কারা ভেঙেছে, কি ভেঙেছে, কি ষড়যন্ত্র তা না জেনেই পুরো ব্লেমটাকে একটা শ্রেণীর মানুষের উপরে দিয়ে দেওয়াটা নিন্দনীয় এবং আমি ধিক্কার জানাই। tripura প্রদেশ কংগ্রেস তার প্রতিবাদ জানায় এবং আমরা আমরা সৎ সাহসে একটাই কথা বলতে চাই, সে যদি সত্যি হয়, সুধাংশুবাবু যদি সত্যি কথা বলেই থাকে, তাহলে কেন সুধাংশুবাবু তার পোস্ট ডিলিট করে দেয়? আমাদেরকে এখন উনি বললেন যে ওনার গার্জেন বলেছে ডিলিট করতে, তার মানে ওনার গার্জেন, ওনার প্যারেন্ট যারাই ছিল, যারাই ওনার অভিভাবক, ওরা ভুল বলেছে। ওরা ওরা উনি এক্ষুনি এটাও বলেছেন যে কংগ্রেস নাকি হিন্দু বিরোধী। উনি এক্ষুনি আমাদের সামনে, সবাই সামনে বলেছেন কংগ্রেস হিন্দু বিরোধী। আমি একটাই কথা বলতে চাই, কংগ্রেস এই এই দেশে স্বাধীনতা এনেছিল। যখন স্বাধীনতা এনেছিল তখন ভারতীয় জনতা পার্টি বাড়িতে বসে বসে ব্রিটিশদেরকে মাফিনামা লিখত এবং তাদের যে সংগঠন আরএসএস, সেই আরএসএস উনিশশো নব্বই একানব্বই পর্যন্ত জাতীয় ফ্ল্যাগ পর্যন্ত উঠায়নি এবং তারা আজকে হিন্দুত্বের কথা বলে, তারা আজকে রাজ্যের স্বাধীনতার কথা বলে। তাই আমরা tripura প্রদেশ যুব কংগ্রেস এবং NSUI তরফ থেকে আজকে ওনাকে কালো পতাকা দেখায় এবং ওনাকে অতি সত্বর পদত্যাগ করার দাবি চাইছি এবং ধিক্কার জানাই যে এরকম মানুষ জনপ্রতিনিধি হয়ে মানুষকে উস্কানিমূলক কথা সামাজিক মাধ্যমে তুলে ধরছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.